আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রতিদিনের মতো আবারও আজকে একটা রাজনৈতিক ব্রেকিং খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তবে আজকের ব্রেকিং খবরটা অন্য দিনের থেকে সম্পূর্ণটাই আলাদা। দর্শক, আমাদের বাংলাদেশ নিয়ে গোপনে গোপনে কিছু একটা হতে চলেছে কিংবা অচিরেই কিছু একটা হবে, আমি ক্ষুদ্র মানুষ হিসেবে এই কথাটা বলছি। আমাদের বাংলাদেশ নিয়ে অনেক দেশের ইতিমধ্যে মাথা ব্যথা শুরু হয়ে গেছে। বেসিক্যালি আমাদের যে প্রতিবেশী দেশগুলো, তাদের মাথা ব্যথাটা একটু বেশিই হচ্ছে আমার কাছে মনে হচ্ছে। দর্শক, এই কথাটা কেন আমি বলছি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দর্শক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বৈঠকে বসছে ভারত। এই কারণে আমি বলছি আমাদের বাংলাদেশে অচিরেই কিছু একটা হবে কিংবা হতে চলেছে। দক্ষিণ এশীয় অঞ্চলের ক্রমবর্ধমান অস্থিতিশীলতার মধ্যে দেশ ও আশেপাশের নিরাপত্তা পর্যালোচনায় চার দিনের বৈঠকে বসছে ভারতীয় নৌবাহিনীর শীর্ষ কর্মকর্তারা। বৈঠকে গুরুত্ব পাবে বাংলাদেশের শাসন ব্যবস্থার পরিবর্তনের বিষয়টিও। আগামীকাল মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর থেকে এই বৈঠক শুরু হবে। দর্শক, এবার আপনারা বুঝতে পারছেন আমি নিউজের শুরুতে কেন বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে কিংবা বাংলাদেশেই অচিরেই বোধহয় কিছু একটা হবে। রোববার পনেরোই সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠকে বাংলাদেশে শাসন ব্যবস্থার পরিবর্তন বিষয়টিও আলোচনায় আসবে বলে আশা করা হচ্ছে। এছাড়া আরেকটি প্রধান উদ্বেগের বিষয় হচ্ছে চীনের ক্রমবর্ধমান তৎপরতা এবং পাকিস্তানকে সামরিক সহায়তা। প্রতিরক্ষা কর্মকর্তাদের বরাতে বার্তা সংস্থা এএনআই জানিয়েছে, মঙ্গলবার থেকে নতুন নৌ সদর দপ্তরে চার দিনের এই বৈঠকটি অনুষ্ঠিত হবে। চলতি বছরের এপ্রিলে অ্যাডমিরাল দীনেশকে ত্রিপাঠী নৌবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব দেওয়ার পর এটিই হবে তার প্রথম সম্মেলন। দর্শক, আমি ক্ষুদ্র মানুষ হিসেবে আবারও বলছি, আমাদের বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। বেসিক্যালি আমাদের বাংলাদেশের যে প্রতিবেশী রাষ্ট্র ভারত, ভারত কিন্তু আমাদের বাংলাদেশকে নিয়ে তারা বেশি বেশি মাথা ব্যথা শুরু হয়েছে। তারা বেশি বেশি বাংলাদেশকে নিয়ে ভাবছে। বাংলাদেশের অস্থিরতা, বাংলাদেশের তৎপরতা, আমাদের বাংলাদেশে যেটাই হোক যাই হোক আমাদের বাংলাদেশের জনগণের অভ্যন্তরীণ বিষয়। এখানে ভারত সরকারের নাক গলানোর কোনো দিক আমি খুঁজে পাচ্ছি না, কিংবা নাক গলানোর মতো কারণ আমি দেখছি না। আমি ক্ষুদ্র মানুষ হিসেবে ভারত সরকারের প্রতি একটাই আবেদন, আমাদের বাংলাদেশের মানুষ বাংলাদেশের কোন সরকারকে রাখবো, কাকে গর্দি থেকে তাড়াবো, কাকে গর্দিতে বসাবো, এটা আমার এটা আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। আপনাদেরকে প্রচুরভাবে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের বাংলাদেশ নিয়ে এত ভাববেন না।
যদি মনে করেন আপনাদের দেশের পণ্য আমাদের দেশে দিবেন, দিতে পারেন। আমাদেরকে আমাদেরকে তো আপনারা এমনিতেই দেন না, আমাদেরকে আমাদের অর্থের বিনিময়ে আপনারা পণ্য দেন, এতে আমাদেরও লাভ, আপনাদেরও লাভ। আমরা যদি আপনাদের পণ্য না আনি, আপনাদের লস, আমাদেরও লস। দর্শক সকলেই ভালো থাকবেন। যেটুকু পেরেছি ক্ষুদ্র মানুষ হিসেবে বুঝিয়েছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।